বন্ধুরা, এখানে দেখুন তিনটে বর্গক্ষেত্রের ছবি। তিনটে বর্গক্ষেত্রকে আলাদা আলাদাভাবে লক্ষ্য করুন। দেখুন এই বর্গক্ষেত্রটা প্রথমে দেখুন। দেখুন এই লাইন বরাবর দুটো বর্গক্ষেত্র, এই লাইন বরাবর দুটো বর্গক্ষেত্র। আবার এই টোটাল ছবিটাকে দেখুন, এই লাইন বরাবর তিনটে বর্গক্ষেত্র আর এই লম্বালম্বিও তিনটে বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রটাকে খেয়াল করুন, এই লাইন বরাবর পাঁচটা বর্গক্ষেত্র এবং এই লম্বালম্বিও পাঁচটা বর্গক্ষেত্র। দেখুন সব দিকে পাঁচটা বর্গক্ষেত্র আছে। তাহলে এই বর্গক্ষেত্রগুলোর বেলায় এই লাইন বরাবর যে কটা বর্গক্ষেত্র, এই লাইন বরাবর সেই কটা বর্গক্ষেত্র, তাহলে সমান সমান বর্গক্ষেত্র। এখানেও তাই তিনটে তিনটে সমান সমান, এখানেও তাই পাঁচটা পাঁচটা, তাহলে সমান সমান। এই চিত্রগুলো যদি আলাদা করে পরীক্ষায় দেয় এবং জিজ্ঞাসা করে যে কতগুলি বর্গক্ষেত্র আছে, তা নির্ণয় করার সহজ সূত্র আছে, যেগুলি ব্যবহার করে খুব চটপট আনসার পাওয়া যায়। এই সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে আগে দেওয়া আছে, আপনারা যদি না দেখেন তাহলে সেটা দেখে আসুন। আজকের ভিডিওতে জেনে নেব এই রকম যদি চিত্র দেওয়া থাকে এবং সেক্ষেত্রে কতগুলো করে বর্গক্ষেত্র আছে জিজ্ঞাসা করে, তাহলে আমরা কিভাবে বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করব। তাহলে এই প্রথমে এই চিত্রটাকে দেখুন। দেখুন এই লাইন বরাবর দেখুন ছটা বর্গক্ষেত্র, 1 2 3 4 5 6, আর এই লাইন বরাবর কিন্তু লম্বালম্বি চারটে বর্গক্ষেত্র, তাহলে দুদিকে কিন্তু সমান সমান হলো না। তাহলে এই চিত্রটার ক্ষেত্রেও তাই দেখুন, 1 2 3 4 5টা আছে আর এদিকে আছে লম্বালম্বি তিনটে। তাহলে এদের ক্ষেত্রে বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করার নিয়ম আলাদা। তাহলে সেই নিয়মটা কি দেখুন। তাহলে এই ছবিটা ধরুন পরীক্ষায় পড়েছে এবং জিজ্ঞাসা করছে যে এই ছবিটার মধ্যে কতগুলি বর্গক্ষেত্র আছে, তাহলে কিভাবে নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা এই লাইন বরাবর কটা আছে সেটা দেখব। এই লাইন বরাবর কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর ছটা। আর এই লম্বালম্বি কটা আছে না, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে আমরা কি করব, এই যে 6 সবচেয়ে বেশি, এই লাইন বরাবর সবচেয়ে বেশি হচ্ছে 6, তাহলে 6 লিখব গুণ, আর এই লাইন লম্বালম্বি 4 সবচেয়ে বেশি, তাহলে 4 6 24, এটা গুণ করে লিখব। এরপর 6-এর থেকে 1 কম লিখব 5, 4-এর থেকে 1 কম লিখব 3, 3 5 15। এরপর 5-এর থেকে 1 কম লিখব 4, আর 2-এর থেকে 1 কম লিখব 2, 4 দুগুণে 8। 4-এর থেকে 1 কম লিখবো এরপরে 3, আর এখান থেকে 1, তাহলে 3 1 3। এইবার এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যোগ করব, তাহলে 8 আর 3 11, 11 আর 5 16, 17 8 19 20, হাতে 2, 2 রেখে 3 4 5।
তাহলে এই চিত্রের মধ্যে মোট 50টা স্কোয়ার বা বর্গক্ষেত্র আছে। এখন যদি এই ছবিটার ক্ষেত্রে নির্ণয় করি কতগুলো বর্গক্ষেত্র আছে দেখি, তাহলে কি করব, ওই একই রকমভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সংখ্যা লিখবো। এখানে এই লাইন লম্বালম্বি 3 লিখবো, তাহলে সবচেয়ে বেশি 5, এই লাইন বরাবর 5 লিখবো, গুণ এই লাইন বা লম্বালম্বি 3, তাহলে 3 5 15। 5-এর থেকে 1 কম লিখবো, 2-এর থেকে 1 কম লিখবো, 4 দুগুণে 8। আর 4-এর থেকে 1 কম লিখবো 3, আর 2-এর থেকে 1 কম লিখবো 1, 3 1 3। তাহলে 3 আর 8-এ 11, আর 5-এ 16, হাতে 1 আর 1 2, তাহলে 26। তাহলে এই যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই চিত্রটাতে মোট বর্গক্ষেত্র 26টা আছে। বন্ধুরা, তাহলে এইরকম চিত্র যদি থাকে তাহলে এইভাবেই মোট বর্গক্ষেত্রের সংখ্যা খুব সহজেই চটপট নির্ণয় করা যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।